কবির কল্পনায় নাটুর অমর হয়েছে কাব্যে প্রাচীন ঐতিহ্য ও প্রত্নতাত্ত্বিক ঐশ্বর্য মন্ডিত বরেন্দ্র ভূমি সংলগ্ন নাটুর জেলা আধুনিক কালের এই শহরটির সঙ্গে জড়িয়ে আছে আমাদের ঐতিহ্য সমৃদ্ধ এক অধ্যায় একে কেন্দ্র করেই গড়ে উঠেছিল এ অঞ্চলের সর্ববৃহৎ সামন্তরাজ ও এক মহিষী নারীর রাজ্য শাসন ও জনকল্যাণ ব্যবস্থা ঐতিহ্যের জৌলুস অতীতে জন্য স্মৃতি প্রাচীন তর আর ইতিহাসের পরতে পরতে জড়িয়ে আছে নাটোরের ইতি যাদের নাম নাটোর তথা বাংলাদেশের ইতিহাসে লেখা আছে করে। মহারানী ভবানী ইংরেজ শাসনাবলী নাটোরের একজন জমিদার ছিলেন ধ্যান জ্ঞান দান শিক্ষা পানীয় জলের ব্যবস্থা যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন চিকিৎসা ও ধর্মীয় কাজের স্বীকৃতি স্বরূপ তার তাকে মহারানী নামেকে আখ্যায়িত করে অনানম্বর জীবনযাপন করার সাথে সাথে রানী ভবনের উদারতা এবং সমাজ ঐতিহ্যের মনোভাব তাকে জনসাধারণের কাছে জনপ্রিয় করে তোলে তৎকালীন অখণ্ড বাংলায় তিনি শত শত মন্দির অতিথিশালা এবং রাস্তা নির্মাণ করেন। তিনি প্রজাদের পানির কষ্ট দূর করার জন্য অনেকটি পুকুর খনন করেন। তিনি শিক্ষা বিস্তারে আগ্রহী ছিলেন এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানে উদারভাবে দান করেন। 1753 সালে কাশী অর্থাৎ বেনারসের ভবেনেশ্বর শিব ও দুর্গাবাড়ি, দুর্গাকুণ্ড, পুরুক্ষেত্রতলা নামক জলাশয় স্থাপন করেন তিনি। তিনি তারাপিট মন্দিরের সংস্কার করেন। হাওড়া থেকে কাশী পর্যন্ত রাস্তা নির্মাণ করেছিলেন যা রানী ভবানী রোড বা বেনারস রোড নামে খ্যাত ছিল শুধু তাই নয় উত্তরবঙ্গের রেল যোগাযোগ বাতায়নে তার ভূমিকা লক্ষ্যণীয় ছিল শরৎ কুমার রায় শরৎকুমার রায় ছিলেন ব্রিটিশ ভারতে নাটুর অঞ্চলের একজন বিখ্যাত ব্যক্তিত্ব এবং বরেন্দ্র অঞ্চল সম্পর্কিত গবেষণার প্রাথমিক যুগের অন্যতম উদ্যোক্তা ইতিহাসবিদ রমা প্রসাদ চন্দ্রের সাথে তিনি বরেন্দ্র গবেষণা জাদুঘর প্রতিষ্ঠা করেন যা বর্তমানে রাজশাহী জেলায় অবস্থিত মহারাজা জগেন্দ্রনাথ রায় বাহাদুর অবিভক্ত বাংলার নাটরের জমিদার ছিলেন তিনি তিনি সংস্কৃত ও ইংরেজি সাহিত্য দক্ষ ও ক্রীড়ামোদী একজন ব্যক্তি ছিলেন ব্রিটিশ ভারতে পুরোপুরি দেশীয় খেলোয়াড় নিয়ে নাটোরের ক্রিকেট দল গঠন করেন তিনি এবং বিশেষ অবদান রাখেন কলকাতার ইডেন গার্ডেন স্টেডিয়ামকে পাল্লা কলকাতার একর জমি কিনে দিতে নামে একটি স্টেডিয়াম করেছিলেন তিনি কলকাতা টাউন ক্লাব এবং বেঙ্গল জিমখানা সহ শিল্প ও ক্রীড়াগুলির পৃষ্ঠপোষক ছিলেন তিনি একটি মাসিক পত্রিকার সম্পাদক ছিলেন সাংবাদিক হিসেবে খ্যাতি ছিল তার উনিশশো সালে কলকাতায় তিনি কংগ্রেস অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান নির্বাচিত হন এবং ভারতের জাতীয় রাজনৈতিক বিষয় ও শিল্পের ওপরে উল্লেখযোগ্য বক্তব্য রাখেন উনিশশো সালে তিনি বঙ্গীয় আইন পরিষদের সদস্য নির্বাচিত হন প্রমথনাথ বিসি প্রমথনাথ বিসি উনিশশো এক খ্রিস্টাব্দে এগারো জুন নাটোর জেলার জোয়ারি গ্রামের জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন তিনি একজন লেখক শিক্ষাবিদ ওAppData তিনি 1962 থেকে 68 সাল পর্যন্ত পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য ছিলেন এবং 1972 থেকে 78 সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন 1924 সালে শান্তি নিকেতনের ছাত্র থাক অবস্থায় তিনি প্রথম উপন্যাস লেখেন দেশীর শত্রু এরপর পদ্মা জোরাধিকির চৌধুরী পরিবার ইশগতি নীলমণির স্বর্গ সিন্ধু দেশের প্রহরী উপন্যাসগুলো রচনা করেন তবে তার শ্রেষ্ঠ উপন্যাস এরি সাহেবের মনসি এই উপন্যাসের জন্য তিনি উনিশশো সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন স্যার যধুনাথ সরকার স্যার যধুনাথ সরকারের জন্ম আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের দশই ডিসেম্বর বর্তমান নাটোর জেলার সিংরা উপজেলার সাতারদিঘি ইউনিয়নের করচামারি গ্রামে তিনি স্বনমধন্য বাঙালি ইতিহাসবিদ তিনি প্রথম মির্জা নাথান রচিত বাহারিস্তানি গায়েবীর পাণ্ডুলিপি ফ্রান্সের অবস্থিত জাতীয় খুঁজে পান এবং সে বিষয়ে বিভিন্ন বাংলা ও ইংরেজিতে প্রবন্ধ লিখে আকর্ষণ করেন তিনি ঐতিহাসিক গবেষণা গ্রন্থ রচনার জন্য বাংলা ইংরেজি সংস্কৃত ভাষা ছাড়াও উর্দু ফার্সি মারাঠি সহ আরও কয়েকটি ভাষা লিখেছিলেন যোধনাথ সরকার পৃথিবব স্বীকৃতি হিসেবে বিরল সম্মাননা অর্জন করেছিলেন 1930 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি প্রদান করেন 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং 1944 সালে পাটনা বিশ্ববিদ্যালয়ে ডি লিট উপাধি প্রদান করেন মাদারবক্স মাদারবক্স 1905 সালে 14 ফেব্রুয়ারি বর্তমান নাটোর জেলার সিংড়া উপজেলায় তাপন্দিখি নামক গ্রামে জন্মগ্রহণ করেন ব্রিটিশ উপনবেশিক শাসন আওয়ালেই শেষের দিকে তিনি মুসলিম হয়ে ব্রিটিশ বিরোধী রাজনীতিতে সম্পৃক্ত হন উনিশশো সালে ৬ ফেব্রুয়ারি রাজশাহীর ভুবন মোহন পার্কে বক্তব্য রাখতে গিয়ে মাদার বক্স তৎকালীন পাকিস্তান সরকারকে হুঁশিয়ার করে বলেন যদি রাজশাহীতে বিশ্ববিদ্যালয় স্থাপন না হয় তবে উত্তরবঙ্গকে একটি স্বতন্ত্র প্রদেশ দাবি করতে আমরা বাধ্য হব মাদার বক্সের এই বক্তব্য সারা পড়ে যায় দেশের সুদী মহলে সাথে সাথে টনক নড়ে তৎকালীন পাকিস্তান সরকারেরও অবশেষে উনিশশো তিপ্পান্ন সালের একত্রিশে মার্চ প্রাদেশিক আইন সভায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা আইন পাশ হয় সর্দার মোহাম্মদ আব্দুল হামিদ সর্দার মোহাম্মদ আব্দুল হামিদ উনিশশো তিরিশ সালে পহেলা মার্চ নাটোর জেলার অন্তর্গত গুরদাসপুর উপজেলার খুবজপুর গ্রামে জন্মগ্রহণ করেন উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত চলন বিলের ইতি কথা তার শ্রেষ্ঠ গবেষণামূলক গ্রন্থ বাংলা সনের সংস্কারে তার গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বাংলা তারিখের বিভিন্ন মাসের দিন সংখ্যা নির্ধারণের লক্ষ্যে উনিশশো সালে আদি স্থাপিত প্রস্তাবটি উনিশশো সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সভাপতিত্বে অনুষ্ঠিত নিরীক্ষা কমিটির সভার সুপারিশ সাপেক্ষে বাংলা একাডেমি কর্তৃক অনুমোদন ক্রমে স্বীকৃতি লাভ করে পরবর্তীতে বাংলাদেশ সরকার ওই প্রস্তাবটি অনুমোদন করে তারই প্রেক্ষিতে বৈশাখ থেকে ভাদ্র মাস পর্যন্ত প্রতি মাস একত্রিশ দিনে এবং আশ্বিন মাস হতে চোদ্দ মাস তিরিশ দিনে গণনা করা হয়ে থাকে মোহাম্মদ হানিপুদ্দিন মিয়া হানিপুদ্দিন মিয়া উনিশশো সালের পহেলা নভেম্বর নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন নাটোরের এই কৃতি সন্তান একজন পরমাণু বিজ্ঞানী এবং তিনি বাংলাদেশের প্রথম কম্পিউটার প্রোগ্রামার বস্তুত তৎকালীন পুরো পাকিস্তানেরই প্রথম কম্পিউটার প্রোগ্রামার তিনি মোহাম্মদ হানিবুদ্দিন মিয়াকে মরণোত্তর সম্মাননা জানিয়েছে আইসিটি বিভাগ ও বাংলাদেশ কম্পিউটার সমিতি তার স্মরণে বাংলাদেশ ডাক অধিদপ্তর একটি স্মারক ডাক প্রবর্তন করে ইয়ার ভাইস মার্শাল মোহাম্মদ খাদিমুল বাসার ইয়ার ভাইস মার্শাল মোহাম্মদ খাদিমুল বাসার জন্মগ্রহণ করেন উনিশশো সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একজন বীর মুক্তি স্বাধীনতা যুদ্ধে তার সাহসিকতার জন্য বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম খেতাব প্রদান করে হাসার উদ্দিন কবিরত্ন কবি হাসার উদ্দিন উনিশশো সাত সালের আটই নভেম্বর নাটোর শহরের বর্গাছায় জন্মগ্রহণ করেন নাটোরের সাহিত্যের অঙ্গনে এক বিশিষ্ট নাম কবি হাসার উদ্দিন তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল সৌভাগ্য সোপান মরলের বিচার শক্তিমালা দ্বাদশী সন্ধানে ইত্যাদি মাইকেল মধুসূদন দত্তের পর অমিত্রাক্ষর ছন্দে রচিত তার মধু প্রশস্তি কবিতা রচনার জন্য উনিশশো সালে যশোর সাহিত্য সংঘ কর্তৃক তিনি কবিরত্ন উপাধি লাভ করেন বাংলা সাহিত্য এবং সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য একা সাহিত্য সংস্কৃতি পরিষদ থেকে উনিশশো সালে লাভ করেন জাতীয় আদর্শ পুরস্কার স্বর্ণপদ দীর্ঘদিনের সহকর্মী ও জননেতা আব্দুল মজিদের সহযোগিতায় তিনি গঠন করেন মুসলিম সাহিত্য সমিতি যা পরবর্তীতে নাটোর মুসলিম ইনস্টিটিউটে রূপান্তরিত হয় জাকির তালুকদার জাকির তালুকদার বাংলাদেশি কথা সাহিত্যে বাংলা কথা সাহিত্যে তিনি ইতিমধ্যেই সুপ্রতিষ্ঠিত আসন তৈরি করে নিয়েছেন তার মহাকাব্যিক উপন্যাস পিতৃগণ সমকালীন কথা সাহিত্যের একটি মৌলিক সংযোজন তিনি দুই সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারে ভূষিত হন কিন্তু দশ বছর পর দুই হাজার চব্বিশ সালে আঠাশে জানুয়ারি এই পুরস্কার প্রত্যাখ্যান করেন ফরিদা পারভিন ফরিদা পারভিন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের একত্রিশে ডিসেম্বর নাটুর জেলার সিংরা কলম ইউনিয়নের সাওয়াল গ্রামে জন্মগ্রহণ করেন ফরিদা পারভিনের কর্মজীবন সঙ্গীতময়। নয় শুধু লালনের গান নয় তিনি একাধারে গিয়েছেন আধুনিক এবং গান অবদানের জন্য সালে একুশে পদক লাভ অন্ধপ্রেম চলচ্চিত্রে কণ্ঠ দেওয়ার জন্য উনিশশো তিরানব্বই সালে তিনি শ্রেষ্ঠ নারী সঙ্গীত শিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন দুই হাজার সালে তিনি ফুকুয়া এশিয়া সাংস্কৃতিক পুরস্কার লাভ করেন লতিফুল ইসলাম শিব লতিফুল ইসলাম শিবলি নাটোর শহরে জন্মগ্রহণ করেন বাংলাদেশের প্রখ্যাত গীতিকার সুরকার ও সঙ্গীত শিল্পী তিনি কবি নজরুল ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক তিনি একাধিক নাটক লিখেছেন বাংলাদেশের নব্বই দশকে ব্যান্ড গানের ক্ষেত্রে অন্যতম কবি হিসেবে পরিচিত তিনি তিনি জন্ম দিয়েছেন বাংলাদেশে অসংখ্য জনপ্রিয় গানের লতিফুল ইসলাম শিবলি একাধারে কবি গায়ক লেখক এবং অভিনেতা আমজাদ খান চৌধুরী আমজাদ খান চৌধুরী সালে নভেম্বর করে তিনি ছিলেন একজন বাংলাদেশি ব্যবসায়ী শিল্প উদ্যোক্তা এবং প্রাক্তন সেনা কর্মকর্তা তিনি দেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন আবু হেনা রনি আবু হেনা রনে সালে চোদ্দ ডিসেম্বর নাটোরের সিংরা উপজেলার চলনবিল অধ্যুষিত কামারি ইউনিয়নের বিলদহর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি একজন বাংলাদেশি স্ট্যান্ড আপ কমেডিয়ান অভিনেতা উপস্থাপক ও মডেল তিনি দুই সালে মিরাক্কেল আক্কেল চ্যালেঞ্জার্স ছয়ে বিজয়ী হন তাইজুল ইসলাম তাইজুল ইসলাম উনিশশো বিরানব্বই সালে সাতই ফেব্রুয়ারি নাটোর শহরে বঙ্গজল এলাকায় জন্মগ্রহণ করেন তিনি একজন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের আন্তর্জাতিক ক্রিকেটার একদিনের আন্তর্জাতিক ইতিহাসে প্রথম বলার হিসেবে অভিষেকেই অ্যাটিক করার কীর্তি রচনা করেন তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে তিনি মূলত স্লো লেফট আর্ম অর্থোডক্স বোলিং করে থাকেন পাশাপাশি বাম হাত ব্যাটসম্যান হিসেবেও দলে ভূমিকা রাখেন